বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা যে মুর্শিদাবাদ স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের পাশে যে interlocking বিল্ডিংয়ের কাজ চলছিল, এর আগে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম সেই কাজ, মানে সেই interlocking বিল্ডিংয়ের বিল্ডিংটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গিয়েছে এবং খুব তাড়াতাড়ি এখানে আর কি যে মানে সিগন্যালিংয়ের যেসব কাজকর্ম আর কি সেগুলো আর কি শুরু করে দেওয়া হবে।
নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আরও একবার আরও একটা নতুন আপডেট ভিডিওতে। বন্ধুরা, তোমাদের সবাইকে হচ্ছে মেরি ক্রিসমাস, মেরি ক্রিসমাসের অনেক শুভে অনেক অনেক শুভেচ্ছা। তোমরা খুব ভালো করে হচ্ছে বড়দিন কাটাও এবং সবাইকে ইন অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ারও জানাচ্ছি সবাইকে। তো বন্ধুরা, আমি এখন আছি মুর্শিদাবাদ স্টেশনে। তোমরা দেখতে পাচ্ছ আশা করি আমার পিছনে হচ্ছে মুর্শিদাবাদ স্টেশনের এটা হচ্ছে দুই নম্বর প্ল্যাটফর্ম। তো বন্ধুরা, আজকে আমি মুর্শিদাবাদ স্টেশনের হচ্ছে নতুন কী কী কনস্ট্রাকশনের কাজ হয়েছে এবং যে interlocking বিল্ডিং আমি তোমাদেরকে এর আগের আপডেট ভিডিওতে দেখিয়েছিলাম যে কাজ চলছিল, সেই interlocking বিল্ডিংয়ের কাজ কতটা কমপ্লিট হয়েছে সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে এরকম ভিডিও তোমরা পেতে থাকো। তো বন্ধুরা, সাবস্ক্রাইব মানে সাবস্ক্রাইব করার সময় অবশ্যই কিন্তু বেল আইকনটা প্রেস করবে, কারণ বেল আইকন প্রেস না করলে কিন্তু তোমরা আমি যখন ভিডিও ছাড়বো সেই নোটিফিকেশানটা কিন্তু তোমাদের কাছে পৌঁছবে না। তো সেই কারণেই বলার যে অবশ্যই বেল আইকনটা প্রেস করবে। আর তার সাথে সাথে আমার যে পেজ ফেসবুক পেজ আছে সেই ফেসবুক পেজটা ফলো করতে পারো। ফেসবুক পেজ হচ্ছে the rail adventure. আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে, তো সেখান থেকেও তোমরা গিয়ে ফলো করে নিতে পারো। তো বন্ধুরা, চলো তোমাদেরকে দেখাই যে interlocking বিল্ডিংয়ের কাজ ঠিক কতটা কমপ্লিট হয়েছে।
বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে মুর্শিদাবাদ স্টেশনের যে এক নম্বর প্ল্যাটফর্মের কাছে যে নতুন interlocking বিল্ডিংয়ের যে কাজটা চলছিল সেই কাজটা পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। রং করে মানে পুরো বিল্ডিংটাকে সেই কাজ পুরো কমপ্লিট করে ফেলা হয়েছে এবং খুব তাড়াতাড়ি এখানে আর কি মানে ইন্টারলকিংয়ের মানে সিগন্যালিংয়ের যে কাজটা আর কি সেটা আর কি শুরু হবে। তো সেটা এখনও মানে কিছুদিন আর কি দেরি আছে। আর আর একটা কথা বলে রাখার যে যেহেতু এখানে নতুন interlocking বিল্ডিং তৈরি করা হয়েছে, যেহেতু নসিপুরের কাজ হচ্ছে, নসিপুরের কাজের জন্য মুর্শিদাবাদ স্টেশনের সিগন্যালিং সিস্টেমটাকে পুরো চেঞ্জ করে দেওয়া হবে। তো সেই কারণে এখানে এই নতুন interlocking বিল্ডিংটা তৈরি করা। আশা করি তোমরা দেখতে পাচ্ছ।
বন্ধুরা, গুডস ইয়ার্ড যেটা আর কি তৈরি হচ্ছিলো মুর্শিদাবাদ স্টেশনে, সেই গুডস ইয়ার্ডের পাশে যে একটা অফ মানে ঘর মানে অফিস আর কি, অফিস ঘরই বলতে পারো তোমরা। তো অফিস ঘর যেটা তৈরি করা হচ্ছিলো, তো সেই অফিস ঘরের কাজটাও আর কি পুরোটাই মানে কমপ্লিট হয়ে গিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ যে রং কমপ্লিট হয়ে গিয়েছে এবং সামনে যে হচ্ছে মানে আর কি যে মার্বেল পাথরগুলো আর কি বলছে যেগুলো, সেই মার্বেল পাথর বসানো কিন্তু পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে এইখানে অ্যাক্সেল কাউন্টার বক্স মানে অ্যাক্সেল কাউন্টিং বক্স আর কি এখানে বসানো আছে এবং ঠিক তার সামনে পাশেই আর কি এখানে ওই interlocking তার আর কি এখানে দেওয়ার জন্য এখানে আর কি গর্ত করা হয়েছে। এবং এই এই যে গর্তটা করা হয়েছে এখানে যে interlocking তারগুলো আর কি এখানে আর কি দেওয়া হবে, সেই তার আর কি একদম পাশে যে তোমরা দেখতে পাচ্ছ যে দূরে যে নতুন যে interlocking বিল্ডিং তৈরি মানে কমপ্লিট হয়েছে আর কি, যেটা তোমাদেরকে আমি বললাম, ঠিক অত দূর অবধি আর কি মানে ওই বিল্ডিংয়ের সাথে আর কি সেই ওখানে যে আর কি প্যানেল থাকবে আর কি, সেই প্যানেলের সাথে কানেক্টেড হবে, মানে ইলেকট্রনিক interlocking যে সিস্টেমটা হবে আর কি তার সাথে আর কি কানেক্টেড হবে। তো সেই কারণে আর কি এখানে গর্ত করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ।
মুর্শিদাবাদ স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে যে নতুন আর কি মানে Shed যেটা তৈরি করা হচ্ছিলো আর কি, সেই শেডে সেই Shed তৈরি করার কাজ কিন্তু পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ যে শেডের উপরে অ্যাসবেস্টারের অ্যাসবেস্টার যে টিন আর কি যেটা বসানো হয় আর কি, সেটা বসানোর কাজ কিন্তু পুরো কমপ্লিট হয়ে গিয়েছে।
মুর্শিদাবাদ স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্মে Shed যে এক্সটেন্ড করার যে কাজটা চলছিল আর কি, আমি তোমাদেরকে অন মানে প্রথম যখন আমি কনস্ট্রাকশনের আপডেটের যে ভিডিও বানিয়েছিলাম সেখানে তোমাদেরকে বলেছিলাম যে মুর্শিদাবাদ স্টেশনের Shed যে এক্সটেন্ড করার যে কাজটা সেটা আর কি চলছে। তো আশা করি তোমরা দেখতে পাচ্ছ যে এই কাজটা কিন্তু প্রায় কমপ্লিট হওয়ার মুখে আর কি। উপরে যে অ্যাসবেস্টারের যে যে কভার যেটা আর কি, সেই অ্যাসবেস্টার কভারও আর কি বসানো প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এবং তার সাথে সাথে এই অ্যাসবেস্টারের সাথে আর কি পাশে যে অ্যাসবেস্টারটা আর কি কমপ্লিট ছিল সেটার সাথে আর কি এটা আর কি যুক্ত করে দেওয়া হচ্ছে, নতুন যে শেডটা তৈরি করা হচ্ছে। তো সেই কাজটাও আর কি অনেকটাই এগিয়ে গিয়েছে।
বন্ধুরা, মুর্শিদাবাদ স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের পাশে যে ফাঁকা জায়গাটা ফাঁকা জায়গা আছে সেইখানে আর কি অনেক তার আর কি রোল করে রাখা হয়েছে। এই তারগুলো আর কি interlocking সিস্টেম মানে interlocking সিগন্যালিংয়ের জন্য আর কি, interlocking বিল্ডিংয়ের যে সিগন্যাল হবে আর কি, সেই সিগন্যালিংয়ের জন্য এই তারগুলো রাখা হয়েছে। এবং পাশে তো তোমরা দেখতে পাচ্ছ যে গর্তটা করা হয়েছে, মানে সেই গর্তর মধ্যে আর কি তারগুলো আর কি বসিয়ে দেওয়া হবে। কারণ যেহেতু আর কি পুরো কাজটাই হবে মানে সিগন্যালিংয়ের যে পুরো কাজটাই হচ্ছে আর কি এই তারের সাহায্যে করা হবে, সেই সেই তারগুলো আর কি মাটির মধ্যে দিয়ে বসিয়ে দেওয়া হবে এবং তারপরে সেগুলো আর কি মানে মাটি দিয়ে ভরাট করে দেওয়া হবে সিগন্যালিং সিস্টেমটাকে মানে মানে সুন্দর করে কাজ করানোর জন্য।
বন্ধুরা, যেহেতু নতুন interlocking বিল্ডিং তৈরি করা হচ্ছে সিগন্যালিংয়ের জন্য, পুরো সিগন্যালিং সিস্টেমটাকে নতুন করে তৈরি করা হবে, তো তার জন্যই আর কি এই মুর্শিদাবাদ স্টেশনে তো সেই কারণে আর কি তারগুলোকে আর কি মাটির তল দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এবং আপ টু এটাকে আজিমগঞ্জ অবধি নিয়ে যাওয়া হবে, মানে সিগন্যালিং সিস্টেমটাকে আর কি আরও ভালো করে অপারেশন করার জন্য। তো আশা করি তোমরা দেখতে পাচ্ছ।
বন্ধুরা, মুর্শিদাবাদ স্টেশন থেকে মানে একশো একচল্লিশ নম্বর এবং বিয়াল্লিশ নম্বর গেট পেরিয়ে এসে তোমরা আশা করি দেখতে পাচ্ছ যে এইখানে আর কি প্যানেল রেল নিয়ে এসে রাখা হয়েছে। কারণ যখন আর কি এখানে পয়েন্টসের কাজ করা হবে, এই পয়েন্টসের কাজের জন্যে আর কি এই প্যানেল রেল আর কি তখন প্যানেল রেল আর কি তখন বসানো হবে এখানে। এখন যে মানে আর কি ট্র্যাকটা বসানো আছে সেই ট্র্যাকটা আর কি সম্ভবত তুলে দেওয়া হবে এবং এই প্যানেল রেল এখানে বসানো হবে। তো সেই কারণে এখানে আর কি প্যানেল রেলটা নিয়ে এসে রাখা হয়েছে। এবং তার পাশে এই যে তোমরা নতুন যে স্লিপারগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই স্লিপার আর কি এখানে বসানো হবে। মানে যেটা মানে নতুন এই স্লিপারগুলো আর কি নতুন কিন্তু, তো এই স্লিপারই সম্ভবত এখানে বসানো হবে, আশা করি তোমরা দেখতে পাচ্ছ। আর আশা করি তোমরা দূরে দেখতে পাচ্ছ যে যে অ্যাক্সেল কাউন্টার যে বক্স আর কি, যেগুলো পাশে আর কি বসানো আছে আর কি, সেগুলোতে আর কি ওয়্যার কানেক্টে কানেকশানের আর কি কাজ চলছে আর কি, তোমরা দেখতে পাচ্ছ।
একশো তেতাল্লিশ নম্বর গেটের ঠিক মানে পাশেই আর কি নতুন একটা ঘর তৈরি করা হচ্ছে। সম্ভবত বন্ধুরা এই যে ঘরটা তৈরি করা হচ্ছে এখান থেকে মানে সিগন্যালিংটাকে আরও ভালোভাবে অপারেশন করার জন্য আর কি এই ঘরটা আর কি তৈরি করা হচ্ছে, যতদূর আমি যেটা বুঝতে পারছি আর কি। আর এই ঘরটার কাজটাও কিন্তু অনেকটা এগিয়ে গিয়েছে, সম্ভব মানে মানে ইট গাঁথার কাজ পুরো প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এখন শুধু আর কি ছাদ ঢালাই হবে, ছাদ ঢালাইয়ের পরেই প্লাস্টার করলে আর কি ঘরের কাজটা পুরো প্রায় অনেকটা এগিয়ে যাবে। আশা করি তোমরা দেখতে পাচ্ছ।
বন্ধুরা, আর একটা কথা তোমাদেরকে বলার, যে মুর্শিদাবাদের সাইডের দিক থেকে নসিপুরের দিকে যাওয়ার দিকে মানে যখন আমরা যাচ্ছি আর কি, তো সেই দিকে আর কি ব্যালাস্ট মানে লাইনের মধ্যে ব্যালাস্ট ভর্তি করার কাজ কিন্তু পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। আশা করি তোমরা দেখতে পাচ্ছ। পুরো একদম কুর্মিটোলা গেটের ঠিক আগে অবধি পুরো ব্যালাস্ট ফেলার কাজ কিন্তু পুরো কমপ্লিট, এবং সাইডে যে জঙ্গলগুলো ছিল আর কি, সেই জঙ্গলও আর কি পরিষ্কার করা হয়ে গিয়েছে। আর তোমাদেরকে আমি এর আগেই দেখিয়েছিলাম যে ওয়েল্ডিংয়ের যে কাজ আর কি, রেল প্যানেল ওয়েল্ডিং যেটা, তো সেটা তো আর কি আগেই কমপ্লিট হয়ে গিয়েছে। তো সেই ভিডিও আজকে আর কি চ্যানেলে দেওয়া আছে, তো যারা এখনও দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো।
বন্ধুরা, কুর্মিটোলা রেলগেটের কাছে যে সিগন্যালিং মানে সিস্টেমটাকে অপারেশন মানে সিগন্যালিংটাকে মানে ঠিকঠাকভাবে চালনা করার জন্য যে ঘরটা তৈরি করা হচ্ছিলো, সেই ঘরটাও আর কি বন্ধুরা পুরো কমপ্লিট হয়ে গিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে ঘরের কাজটা চলছিল, তো আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কাজটা পুরো কমপ্লিট হয়ে গিয়েছে এবং কুর্মিটোলা রেলগেটের কাছে এই জায়গাটাতেই আর কি ব্যালাস্ট ফেলার কাজ কিছুটা বাকি ছিল আর কি, যেটা তোমাদেরকে আমি বলছিলাম। তো সেই জায়গাটাতে আর কি ব্যালাস্ট ভর্তি করার কাজ কিন্তু পুরো কমপ্লিট হয়ে গিয়েছে।
বন্ধুরা, তো Murshidabad Station থেকে মুর্শিদাবাদ স্টেশনের যে আপডেট আমি তোমাদেরকে দিলাম, সেই আপডেট এবং কুর্মিটোলা রেলগেটের কাছে যে কাজটা হচ্ছিলো আর কি, তোমাদেরকে আমি যেরকম দেখালাম যে কুর্মিটোলা রেলগেটের মানে ঠিক রেলগেটের মুখেই আর কি খানিকটা স্লিপারের মধ্যে পাথর ভর্তি করার কাজ কমপ্লিট মানে ইনকমপ্লিট ছিল আর কি, তো সেই কাজটা আর কি চলছে। তো সেই আপডেট তোমাদেরকে আমি দিলাম। তো কেমন লাগলো আপডেটটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর চ্যানেলে যদি নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে এরকম ভিডিও তোমরা পেতে থাকো। তো বন্ধুরা, এই ভিডিওটা হচ্ছে আমার যে ফেসবুক পেজ আছে the rail adventure, সেখানেও আর কি ভিডিওটা চলে যাবে, মানে চলে আমি দিয়ে আপলোড করে দেবো আর কি, তোমরা ওখান থেকেও দেখতে পারো। তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটি এখানে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, খুব ভালো করে আর কি বড়দিন সেলিব্রেট করো এবং সবাইকে আরও একবার in advance happy new year. তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।